প্রটোকল হলো বিশেষ করে অনেকগুলো থাকে, বিশেষ করে পাঁচটা ব্যবহার করা হয়। প্রথমে যেটা বেশি ব্যবহার করা হয় এটা হলো I two C, I two C protocol. I two সিতে দুইটা লাইন থাকে, একটা হলো এসসিএল আর একটা হলো এসডিএ। বোঝা গেছে? তারপরে তারপরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হলো এসপিআই।
আপনি জামাতের সময় দেন নাকি তাবলিগের সময় দেন?
একাশি পঞ্চাশ জিরো জিরো থ্রি আছে, এ আছে, কোনটা?
এ না, এ না, এ ছাড়া এসপিআই। এসপিআই কয়টা লাইন থাকে? চারটা। একটা হলো মিজো, তারপরে হলো মজি, তারপরে হলো ক্লক,
মিজি মুভি
দেখছি আমি এখন আর দেখে লাভ নেই, এটা চালাইলে আপনি চালাইতে বোঝা যাবে।
তারপরে কি,
এখন যদি আপনারা মিনিমাম সাপোর্ট যদি দেয়
তারপরে তার মানে এটা সম্পর্কে আপনারা জানেনই না, সিএস অথবা চিপ সিলেক্ট, চারটা লাইন।
মিজো মজি ক্লক
তারপরে তারপরে সবচেয়ে যে প্রোটোকলটা বেশি ব্যবহার করা হয় সেটা হলো R F F E, R F F E, radio frequency front end, অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি মানে কি বেতার, মানে তার ছাড়া যে সিগন্যালটা আসে, অর্থাৎ এটা নেটওয়ার্ক সেকশনে ব্যবহার করা হয়।
ওই যে ওয়াইফাই ওয়াইফাই যদি আয়।
এটাতে কি থাকে? দুইটা লাইন থাকে, এক R F F E clock, দুই নম্বর হলো R F F E data.
বাম হাতে শাড়ি, বাম আঙ্গুল নিচে, ডাইন আঙ্গুল
বোঝা গেছে?
Clock data
clock data গেল। চার নম্বরে আসেন, সবচেয়ে যে বেশি প্রোটোকলটা ইউজ করা হয় সেটা হলো MIPI protocol.
চেষ্টার উপরে দুই আঙ্গুল দিয়ে
MIPI protocol, MIPI প্রোটোকলে দশটা লাইন থাকে।
MIPI
কটা?
দশটা
দশটা লাইন থাকে। দশটা লাইনের মধ্যে এটা কি থাকে? মিপি সিএলকে, মিপি ক্লক, আর হলো দুটো দিয়ে আমি বুঝাই দিচ্ছি, মিপি ডাটা। বোঝা গেছে?
MIPI MIPI clock
এই হলো ব্যাপার, মিপি ক্লক, মিপি ডাটা, এই হলো ব্যাপার। টোটাল কটা থাকে? আট থেকে দশটা।
আট দশটা
এটা আট থেকে দশটা থাকে লাইন। বোঝা গেছে?
স্লো আর
এটা কয়টা? এটা চারটা।
চারটে দুইটা
এটা কয়টা? দুইটা।
ফিঙ্গারে নেওয়া
এটা এটাও দুইটা। আর এটা কয়টা?
দুইটা আট থেকে দশটা
আট থেকে দশটা। এটা মাথায় রাখবেন। এটা মিপি প্রোটোকলটা কোন সেকশনে থাকে? ক্যামেরা আর ডিসপ্লে। কোথায়? ক্যামেরা আর ডিসপ্লে।
ক্যামেরা ডিসপ্লে
আর এফএফি কোথায়? অনলি নেটওয়ার্ক সেকশনে।
কম।
এসপিআই কোথায়? এটা টাচে বেশি থাকে, ডিসপ্লেতে থাকতে পারে, আদার্স অন্যান্য সেকশনেও থাকতে পারে। আইটুসি, আইটুসি সব জায়গায় থাকে কম বেশি, টাচে থাকে, ডিসপ্লেতে থাকে, পাওয়ার আইসির সাথে থাকে, অমুক মানে সব জায়গায় থাকে এটা। আর এটা কি নির্দিষ্ট সেকশনে ব্যবহার করা হয়? কোথায় এটা? নেটওয়ার্ক সেকশন।
নেটওয়ার্কে
মিপি নির্দিষ্ট, ডিসপ্লে আর টাচ, হ্যাঁ সরি ক্যামেরা।
ক্যামেরা
আর একটা আছে
ইঞ্জিনিয়ার সাবেক সাহেব না,
I two C মধ্যে দুইটা লাইন, একটা হলো S C L S D A, serial clock serial data, S P I serial peripheral interface, এটার মধ্যে চারটে লাইন থাকে।
engineer Shafiq uncle বাস স্ট্যান্ডের দ্বিতীয়
MISO master in slave out, MOSI master out slave in, clock আর হলো চিপ সিলেক্ট মানে সিএস লেখা থাকে সংক্ষেপে।
Mizo G clock C S
আরএফএপি, আরএফএপি ক্লক মানে radio frequency front end clock, radio frequency front end data.
সময় দেন নাই।
আর একটা কি মোবাইল মোবাইল ইন্ডাস্ট্রি আপনার হলো প্রসেসর ইন্টারফেস, মিপি ক্লক আর মিপি ডাটা, এটা আট থেকে দশটা লাইন থাকে এবং একটা লাইনে যে ভ্যালু থাকবে প্রত্যেকটা লাইনে সেম ভ্যালুই থাকবে প্রত্যেকটা প্রোটোকলের জন্যই।
নেন নেন স্যার, বৃষ্টি নামবো আবার যাইতে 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 নষ্ট হয়ে যাবে।
সাপোজ এসসিএল এতে আছে, এসসিএল এ ধরেন যে পাঁচশো আছে, এসডিএতেও পাঁচশোই থাকবে, পাঁচ দশ কম বেশি হতে পারে প্রত্যেকটা ইয়াতেই তাই, প্রোটোকলেই তাই। আর একটা প্রোটোকল আছে, এটা খুবই কম ব্যবহার হয়, এটা এই প্রোটোকলের নাম হলো I two S, I two S বুঝা গেছে?
আপনার কি ভাই আছে? কার চেহারার সাথে যেন মিলে আপনার চেহারা।
I two S এটা হলো ইন্টার ইন্ডিকেটেড সাউন্ড সিগন্যাল। তো এটাতে চারটে লাইন থাকে। প্রথম ডাব্লিউএস মানে ওয়ার্ড সিলেক্ট, তারপরে হলো ডিআই, তারপরে হলো থ্রি ডিও, তারপরে কি ক্লক, বিট ক্লক, ওখানে বি ক্লক লেখা থাকতে পারে, ক্লক ক্লকও লেখা থাকতে পারে। ডাব্লিউএস মানে কি ওয়ার্ড সিলেক্ট, ডিআই মানে ডাটা ইন, ডিও মানে ডাটা আউট, ক্লক মানে এই যে ক্লক সিগন্যাল, একটা ঢেউ ঢেউ ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি না দিলে ডাটা ইনফরমেশন আদান প্রদান করতে পারে না কোনো আইসি। এই জন্য প্রত্যেকটা প্রোটোকলেই ক্লক মাস্ট বি থাকতে হবে। এই ক্লক দিবে, তারপরে ডাটা ইনপুট আউটপুট করবে, আর কোন আইসির সাথে কাজ করবে, এই জন্য এখানে ওয়ার্ড সিলেক্ট মানে ডাব্লিউএস সংক্ষেপে লেখা থাকে ডাব্লিউএস। তো ওয়ার্ড মানে কি শব্দ, এস মানে সিলেক্ট, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে এটা অনলি সাউন্ড সেকশনে ব্যবহার করা হয়, Audio সেকশনে।
sound section.
যদি অডিও পিএ, যদি অডিও পিএ অডিও পিএ যদি হলো অ্যানালগ হয়, অ্যানালগ হয় তাহলে এটা থাকবে না, আর যদি ডিজিটাল হয় তাহলে এটা থাকবে। বোঝা গেছে? ডিজিটাল অডিও আইসির ক্ষেত্রে এই প্রোটোকলটা ইউজ করা হয়, চারটা লাইন থাকে, W S D I D O clock. বোঝা গেছে? এই হলো ব্যাপার, এটা মাথায় রাখবেন। লাইট সেকশন কালকে বুঝাইছিলাম তাই না? সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো।